নমস্কার। প্রথমেই একটা কথা বলে রাখি যে আমি সত্যি সত্যি ভীষণ অনুতপ্ত এবং আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কারণ দুদিন আগেই আমি বলেছিলাম যে ভোট আসতে চলেছে বাংলায়, এবার কি হবে না উত্তর ভারতের হিন্দুত্ববাদী নেতারা এবার বাংলায় এসে লাইন দিয়ে এক এক করে এসে বাঙালি সাজবেন, তেড়ে বাঙালি সাজবেন। আমার কোনো দোষ ছিল না, কারণ সেরকমই হয়ে থাকে। এর আগে আমরা দেখেছি যে অমিত শাহ অন্য সময় তার টিকি দেখা যায় না, ভোটের ঠিক আগে পশ্চিমবঙ্গে এসে রীতিমতো পাত পেড়ে বসে কলা পাতায় খাচ্ছেন, কি ঘাস পাতা ধোকলা খাচ্ছেন জানা নেই, কিন্তু খাচ্ছেন, তার ছবি তোলা হয়েছে এবং সেটা বিপুলভাবে প্রচারিত হয়েছে। নরেন্দ্র মোদী আমাদের পরমপ্রিয় প্রধানমন্ত্রী, আমরা দেখেছি যে এর আগে পশ্চিমবঙ্গে এসে স্বয়ং রবীন্দ্রনাথ সেজেছেন, লম্বা দাড়ি, জোব্বা পরেছেন, হাতে একটা বই, কি কি বই জানা নেই, শেয়ার বাজারের বই কিনা, কিন্তু ছবি তোলা হয়েছে এবং সেই ছবিও চারদিকে ছড়িয়ে পড়েছে। পুরো গো অ্যাজ you লাইকের মতো পরিবেশ সৃষ্টি হয় এখানে ভোটের আগে। তো এবারও সেরকমভাবে আশা ছিল, কিন্তু আমার কথা শুনেই কিনা কে জানে যে এর মধ্যে ঢুকে পড়েছে নতুন মশলা। শুধু যে ওই নাটকগুলোই হবে তা না, নতুন মশলা ঢুকে পড়েছে যেটা আমি আন্দাজ করতে পারিনি। যে সে মশলা নয়, একেবারে বলিউড। ভোটের আগেই আসছে নতুন সিনেমা। বিখ্যাত পরিচালক বিবেক অগ্নিহোত্রী, হিন্দুত্ববাদীদের চোখের মণি বিবেক অগ্নিহোত্রী বলেছেন যে তিনি কাশ্মীর ফাইলস বানিয়েই ক্ষান্ত দেননি, এবার বানাবেন বেঙ্গল ফাইলস। এর আগে এটার নাম ছিল দিল্লি ফাইলস, বেঙ্গল চ্যাপ্টার বা এই জাতীয় কিছু, এখন তিনি সরাসরি বেঙ্গল ফাইলস নাম দিয়ে সিনেমাটা বানাবেন। এটা ঠিক গতকালই তিনি ঘোষণা করেছেন। তা বলিউডি বাদশারা যে হিন্দুত্ববাদীদের প্রচারের কলে পরিণত হয়েছে এ নিয়ে এখন আর কোনো সন্দেহের অবকাশ একেবারেই নেই। আগে তো ছিলই না, ইদানিংকালে একেবারেই নেই। কারণ আমরা দেখেছি যে বিখ্যাত আম্বানি সাহেব, আ আ খ্যাত বিখ্যাত আম্বানি সাহেব, তার পুত্রের বিয়ে না, বিয়ের আগের কততম যেন একটা অনুষ্ঠানে জাস্টিন বিবারকে ডেকে গান গাইয়েছেন। তিনি ছেঁড়া জিন্স আর গেঞ্জি পরে গান গেয়েছেন। আর তার ওখানে বলিউডি তারকাদের দিয়ে বাসন মাজানো হয়েছে। বাসন মাজানো কথাটা ইয়ার কি, কিন্তু তারা যা করেছেন, ইয়েস স্যার, নো স্যার, বাসন মেজে দিচ্ছি স্যার, স্টেজে উঠে ঘোষণা করে দিচ্ছি স্যার, ক্যাটারিংয়ের কাজটা করে দিচ্ছি স্যার, এই জাতীয় কাজকর্মই করেছেন। তো এই সব দেখার পর কারো কোনো সন্দেহ থাকার অবকাশ নেই যে হিন্দুত্ববাদী প্রচারের কলে পরিণত হয়েছে সমস্ত প্রডিউসার এবং বলিউডের বিখ্যাত তারকারা। তো তারা কিভাবে এই প্রচারটা করেন? এরা দুভাবে সিনেমা করেন। একটা হলো পাঠান জওয়ান মার্কা, যেখানে নায়ক কি করেন দু হাতে দুটো হেলিকপ্টার প্রায় বগলে পুরে ধরে দাঁড়িয়ে থাকেন, হেলিকপ্টাররা ওড়ার আপ্রাণ চেষ্টা করে এবং কিছুতেই উঠতে পারে না, নায়কের গায়ে এত জোর। প্রচণ্ড ঢিসুম ঢাসুম হয়, আকাশে যুদ্ধ হয়, মাটিতে লড়াই হয়, সে অবাস্তবতা চূড়ান্ত। যারা দেখেছেন একটু একটু দেখেছেন, আমি ক্লিপিং দেখেছি, আমি জানি, পুরো সিনেমা দেখিনি। তো এই সব অবাস্তব জিনিস হয়, দেখে ভদ্রলোকেরা সিটি দেন, বাঙালি ভদ্রলোকেরা। অন্যান্য ব্যাপারে তারা প্রচণ্ড খুঁতখুঁতে। সৌমিত্রর যদি সিনেমা দেখেন, সৌমিত্র চট্টোপাধ্যায়ের সত্যজিৎ রায় যা যা সিনেমা করেছেন, সৌমিত্র আপনারা সবাই জানেন, তার অনেকগুলোরই নায়ক। সৌমিত্র হাসিটা না কীরকম একটু ক্যাবলা, সুচিত্রা সেন কীরকম একটা ঘাড় উঁচু করে তাকায়। এইখান থেকে শুরু করে যে এখনকার যে জনপ্রিয় বাংলা সিনেমাগুলো, ধরুন চাঁদের পাহাড়, সেখানে বুনি কি বিশ্রী, হা হা হা, ওরম ধুমসম মতো কেন, তো এইসব এগুলো যে ভুল বলেন তা না, অনেক ক্ষেত্রে ঠিকই বলেন, কিন্তু এইসব ব্যাপারে তারা হলেন প্রচণ্ড খুঁতখুঁতে। খালি বলিউডি সিনেমার ক্ষেত্রে তাদের ঔদার্যের কোনো শেষ নেই। ওরা গু গোবর যা দেবে তাই গপ গপ করে গিলবেন, ঠিক যেন অমিত শাহ এসে কলা পাতা পেড়ে খাচ্ছেন। তো এইটার একটা আবার তারা তো ইংরেজি ভালো জানেন, এই পুরো জিনিসটার একটা ইংরেজি নাম দিয়েছেন, বলেন টেম্পোরারি সাসপেনশন অফ ডিসবিলিফ। এর বাংলাটা কি না আষাঢ়ে গল্প, আমি এখন অবিশ্বাস করব, বেশ করব। তো এই সব দেখে তারা খুব আনন্দ পান। যদি পুরুষ মানুষ হন তাহলে বলেন হলে গিয়ে গুরু গুরু বলে লাফালাফি করেন, হয়তো পয়সাও ছোড়েন। পয়সা ছোড়াটা অবশ্য এখন বন্ধ হয়েছে, এখন শুধু গুরু গুরু করেন। কি দিলে গুরু, কি করলে। মেয়ে হলেন বলেন কি কিউট হাসি, রক্ত দিয়ে তোমার নাম লিখে যাব, কোথায় লিখে যাবেন সেটা আমি ঠিক জানি না, কিন্তু কোথাও একটা লিখে যাবেন এবং তারপর বলেন আমি তোমায় ভালোবাসি। তো এই করে এরা বঙ্গ বুদ্ধিজীবী সম্প্রদায় যেটা প্রমাণ করে ছাড়েন যে বলিউডি সিনেমা হলো মোক্ষ, এগুলোই হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিল্পকর্ম, এটা প্রতিষ্ঠা করে ফেলেন। এর আগেও দক্ষিণী সিনেমা, রজনীকান্ত ইত্যাদি আমরা দেখেছি, সেসব নিয়ে হাসি ঠাট্টা হতো, কিন্তু এই যে বলিউডি সিনেমাগুলো, এই আষাঢ়ে বলিউডি সিনেমাগুলো, ব্লকবাস্টারগুলো, এইগুলো যে পৃথিবীর শ্রেষ্ঠ শিল্পকর্ম, এ নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। এখন টেম্পোরারি সাসপেনশন অফ ডিসবিলিফ, অর্থাৎ আষাঢ়ে গল্পে বিশ্বাস করার যুগ, এইটা এরা প্রতিষ্ঠা করে দেন। তো এইটা একবার প্রতিষ্ঠা করার পর আসে দ্বিতীয় ঘরানার ব্লকবাস্টারগুলো, যেগুলো হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক। এবং সে যা রাজনীতি সে আর কি বলবো, ভোটের আগে, প্রত্যেকবার ভোটের আগে, এখন তো আবার ভোটের ভোট ভোট না এলেও বেরোচ্ছে, তো আগে ভোটের আগে বেরোতো নিত্য নতুন সিনেমা। এই কিছুদিন আগে চব্বিশে ভোটের আগে তেইশে বেরিয়েছিল the Kerala story. তো কেরালা স্টোরির বিষয়বস্তু কী ছিল আপনারা সবাই জানেন। বিষয়বস্তু ছিল লাভ জিহাদ, হাজার হাজার হিন্দু নারীকে ধর্মান্তরিত করে লাভ জিহাদ করে পাচার করে দেওয়া হচ্ছে মধ্যপ্রাচ্যে, এই ছিল থিম।
ভারতবর্ষ জুড়ে অন্তত কেরালায় চারদিকে প্রচণ্ড লাভ জিহাদ চলছে। তো নতুন কিছু কথা নয়, বাংলায়ও যে ওরকম হয় আপনারা জানেন। চারদিকে লাভ জিহাদ, মুসলমানরা হিন্দু নারীদের ধর্মান্তরিত করে ফেলছে। এখানে তো আবার দুর্গাপুজো করতে দেওয়া হয় না। এবার তো শুনলাম যে সরস্বতী পুজোও নাকি করতে দেওয়া হচ্ছিল না। তো আপনারা সবাই খুব ভয়ে দিন কাটিয়েছেন, কখন এসে দুর্গা মূর্তি ভেঙে দেওয়া হয়, কখন এসে সরস্বতী পুজো বন্ধ করে দেয় সন্ডা গুন্ডারা, এসব নিয়ে আপনারা সবাই খুব নিশ্চয়ই ভয় পেয়েছেন। ফলে হিন্দুদের দুর্গতির এখানে কোনো শেষ নেই। তা এই যে আমি যে কথাগুলো বললাম শুনে নিশ্চয়ই হেসেছেন বাংলা নিয়ে, তো দুর্গা পুজো সরস্বতী পুজো করতে দেওয়া হচ্ছে না ইত্যাদি। তো এগুলো শুনলে বাংলার লোক হাসে, কেরালার লোক হেসেছে। চব্বিশে কেরালায় ইলেকশানে নির্বাচনে কি ফলাফল হয়েছে সে আপনারা জানেন। তো ওদের অধ্যবসায়ের তো কোনো শেষ নেই। বলিউডি অধ্যবসায় পয়সা আছে পিছনে, প্লাস হিন্দুত্ববাদীদের যে ঠেকনা সেটাও আছে, সরকারি ঠেকনা আর বলিউডের পয়সা, যেটাকে আমরা এক কথায় বলি ক্রনিক ক্যাপিটালিজম, সে নিয়ে পরে আমরা একটা অনুষ্ঠান নয় করব। ফলে ওনাদের উৎসাহ উদ্দীপনা অধ্যবসায়ের কোনো শেষ নেই। এরপরে এলো এই হাল আমলে একদম এলো আওরঙ্গজেব বলে একটা সিনেমা। তার কি থিম বলা খুব শক্ত, এইটুকু বলা যায় যে ইতিহাসের সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং একমাত্র বিষয়বস্তু হচ্ছে যে হিন্দু খতরে মে। এবং আওরঙ্গজেব ছিলেন বস্তুত একজন দানব, প্রায় মানুষ খেকোই বলা যায়। তিনি হিন্দুদের প্রায় শেষ করে দিতে উদ্যত হয়েছিলেন, একমাত্র বাঁচিয়েছে হচ্ছে মারাঠারা। তো ওদিকে মারাঠারা যে বাংলা লুট করে ফাঁক করে দিয়েছিল, বাঁচিয়েছিলেন যে আলীবর্দী, এইসব কিন্তু ওখানে বলা নেই। ওসব বললে তো সমস্যা হয়ে যাবে, কারণ মারাঠারা যদি বাঙালি মেরেও থাকে তাতেও বলতে হবে হিন্দু হিন্দু ভাই ভাই। বর্গি এলো দেশে, পাড়া পাড়া ছেলে পাড়া জুড়লো, ছেলে ঘুমোলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে, এইসব আর বলা যাবে না, এইসব বলা বারণ হয়ে গেছে, ওগুলো ভুলে যেতে হবে। মারাঠারা হচ্ছে এখন বাঙালির উদ্ধারকর্তা, তাদেরকে তাদের জয়ধ্বনি গাইতে হবে এবং আওরঙ্গজেবকে বলতে হবে মানুষ খেকো, কারণ হিন্দু খতরে মে। তো এইটা হচ্ছে ওর বিষয়বস্তু। এবং সব থেকে ভালো ব্যাপার যেটা হয়েছিল সেটা হয়েছিল মধ্যপ্রদেশে। তো সিনেমা তো ইতিহাসের তো একদম গোষ্ঠী তুষ্টি করে ছেড়ে দিয়েছে বললামই। তো দেখানো হয়েছিল যে মারাঠাদের ধনসম্পত্তি লুণ্ঠন করে আওরঙ্গজেব নাকি মধ্যপ্রদেশের একটা দুর্গের নিচে লুকিয়ে রেখেছেন। তো সে দুর্গ সত্যি আছে, কিন্তু ওখানে কোনো ধনসম্পত্তি লুকিয়ে রাখা হয়েছে বলে কেউ জানে না, ঐতিহাসিকরা তো জানেনই না, কিন্তু সিনেমা দেখানো হয়েছে। আর গোবলয় তো ওইসব সিনেমার প্রচণ্ড প্রচার, ফলে লোকজন করেছে কি যে রীতিমতো জিনিসপত্র নিয়ে শাবল গাঁইতি এবং ভাঙা জিনিসপত্র নিয়ে দুর্গের নিচে খুঁড়তে শুরু করেছে এবং দু তিন দিন ধরে রীতিমতো খোঁড়া হয়েছে এবং তারা দৃঢ় প্রতিজ্ঞ, তাদের ছবি টবি ভিডিও টিডিও এসেছে, তারা দৃঢ় প্রতিজ্ঞ যে ওখানে কিছু খুঁজে পাবেনি। তো তারা খুঁজে পাননি, সারা পৃথিবীর লোক, সারা ভারতবর্ষের লোক হেসেছে, তাতে কিছু এসে যায় না। এদের অধ্যবসায়, হিন্দুত্ববাদীদের অধ্যবসায় প্রচণ্ড, সেটা তো আগেই বললাম।
তো এবং যেটা নিয়ে কথা হচ্ছিল যে বিবেকের বিবেক অগ্নিহোত্রীর কাশ্মীর ফাইলস, তো সেটা এসেছিল এর কিছুদিন আগে। তো সেটা দেখলে আবার সেটা আবার আরেকটা ভয়ঙ্কর সিনেমা, সেটা দেখলে আপনি বুঝতেই পারবেন না সিনেমাটা কাশ্মীর নিয়ে নাকি জেএনইউ নিয়ে। তো ভারতবর্ষের যে সেন্সার বোর্ড, সে জেএনইউটাকে বদলে সেটার নাম করে দিয়েছে এএনইউ। তো কিন্তু এএনইউ যে জেএনইউ সেটা আমাদের বুঝতে কোনো অসুবিধা নেই, আমি এএনইউ না বলে ওটাকে জেএনইউই বলবো। তো জেএনইউ হচ্ছে একটা ইউনিভার্সিটি, আপনারা সবাই জানেন, এবং সেটা হচ্ছে বুদ্ধিজীবীদের ঠেক। খুব একটা বড় কিছু ব্যাপার না, একটা ইউনিভার্সিটি দখল করা খুব বড় জিনিস না। সারা ভারতবর্ষে হিন্দুত্ববাদীদের শাসন আছে, কিন্তু জেএনইউটা তারা দখল করতে পারেনি, সেটা হলো বুদ্ধিজীবীদের ঠেক। সেইটাতে ঢুকতে না পারার যে কি বেদনা, সারা ভারত দখলে আছে, কিন্তু পণ্ডিত লোকেরা এখনো যে হিন্দুত্ববাদীদের দেখলেই নাক সিটকো, এটা আবার কোত্থেকে চলে এলো, সেটা যে বুকে কি পরিমাণ সেল হানে এই সিনেমাটা দেখলে টের পাওয়া যায়। তো এই সিনেমাটার থিম কি, আবারও বলছি, জেএনইউ না কাশ্মীর বোঝা খুব কঠিন। তো জেএনইউ এর ইলেকশনে লড়ছে ছাত্রনেতা, তার নাম আবার কৃষ্ণ। সে কাশ্মীরের যে দুর্গতি তার জন্য ভারত সরকারকে দায়ী করে, এমনি এমনি না, ওখানে আবার সেকুমাকুরা আছে, এক খুব বাজে ধরনের অধ্যাপিকা আছেন, তার প্রভাবে সে ভারত সরকারকে দায়ী করে কাশ্মীরের জন্য। তারপর সে যায় কাশ্মীর ঘুরতে, কারণ সে আসলে কাশ্মীরি পণ্ডিত। ঘুরে এসে বোঝে যে ব্যাটারা, এই যে সেকুমাকু ব্যাটারা আছে জেএনইউতে, তারা সমস্ত কিছু ভুল বুঝিয়েছে। কাশ্মীরে এক আধটা সংখ্যালঘুকে বাদ দিলে ওখানে সম্পূর্ণ জঙ্গি রাজত্ব, হিন্দু দেখলেই ওই আওরঙ্গজেবের মতো যেরকম উনি মানুষ খেয়ে ফেলতেন, এরাও কিন্তু হিন্দু দেখলেই মেরে ফেলে। এবং তারপর সিনেমার ক্লাইম্যাক্স হচ্ছে, তারপর ফিরে এসে সেই নিয়ে ওই যে ক্যাম্পেন, ওই যে জেএনইউ এর নির্বাচনের যে প্রচার, সেখানে মঞ্চে দাঁড়িয়ে একটা লেকচার দেয়, এবং সে কি ভয়ঙ্কর লেকচার। ওই যে অধ্যাপিকা ছিলেন, ওই যে সেকুমাকুদের প্রচার, তাকে সে ছিন্ন ভিন্ন করে দিয়ে সম্পূর্ণ সত্য তুলে ধরে, তিনশো সত্তরের পক্ষে কথা বলে, এবং তারপর ইউনিভার্সিটির হল, ওই ক্যাম্পেনের হল ফেটে পড়ে হাততালিতে। এটাই হলো ক্লাইম্যাক্স। তো একটা ইউনিভার্সিটিতে হাততালি পাবার বাসনা যে কত বড়, হাততালিটা যে তারা পান না, তাদের দেখলেই যে লোকে দুচ্ছাই করে, জেএনইউ হোক বা অন্য বুদ্ধিজীবীরাই হোক, সেটা না পেয়ে স্রেফ কল্পনা দিয়ে একটা স্বপ্ন দৃশ্য, একটা রূপকথা বানিয়ে ফেলা যায়, এইটা কাশ্মীর ফাইলস না দেখলে বিশ্বাস হবে না। তো ওদের অধ্যবসায় এই ব্যাপারে চিরকালই বেশি। আগেই বললাম যে বলিউডের পয়সা আছে, সরকারি ঠেকনা আছে, অধ্যবসায়ের কোনো শেষ নেই। এবং এইটা হলো মেকিংয়ের পদ্ধতি। প্রথমে সবাইকে বলে দেওয়া হবে যে বলিউডি সিনেমা হলো বিশ্বাসযোগ্য, তারপর রাজনৈতিক প্রচার করা হবে এবং সেটা হই হই চই চই করে রিলিজ হবে, যেমন এখন বেঙ্গল ফাইলস হতে চলেছে, এর আগে হয়েছিল কাশ্মীর ফাইলস। তো এইটা গেল প্রোডাকশনের পদ্ধতি। এবার দেখানো হবে কি করে? তো আপনাদের মনে আছে কিনা জানি না, আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আছে। কাশ্মীর ফাইলস যখন রিলিজ হলো তখন আমি গিয়েছিলাম হচ্ছে সল্ট লেক সিটি সেন্টারের আইনক্স, একটা বাংলা সিনেমা দেখার আমার ইচ্ছে হলো। গিয়ে দেখলাম, বললে বিশ্বাস করবেন না, যে প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা শো ভর্তি হচ্ছে কাশ্মীর ফাইলস দিয়ে, এবং বাংলা সিনেমা একটাও নেই তা নয়, একটা আছে, কিন্তু এমন সব শোতে সেগুলো গুঁজে দেওয়া আছে যেগুলো দেখা সম্ভব না। ফলে আমি সিনেমাটা দেখতে পারিনি। কাশ্মীর ফাইলস দেখার আমার কোনো ইচ্ছা ছিল না, দেখা হয়নি, এবং আমি সিনেমাটাই দেখতে পাইনি। এবং এইটা হচ্ছে পদ্ধতি। ওই বলিউডি যে কোনো ব্লকবাস্টারকে ওরা যেটা করে, স্থানীয় সমস্ত সিনেমা, অন্য ভাষার সিনেমা সবাইকে সরিয়ে দিয়ে বেশ কিছুদিন ধরে, অন্তত দিন সাতেক ধরে বা আরও বেশি কিছু ধরে এইগুলো চলতে থাকে। ফলে যারা সিনেমা দেখতে চান তাদের না দেখে কোনো উপায় থাকে না, এবং এই দিয়ে স্থানীয় সিনেমাগুলোকে ধ্বংস করা হয়। এখনই রাস নামক একটা সিনেমা নিয়ে হইচই চলছে এই একই কারণে, এবং দেখানো হয় সারা পৃথিবী জুড়ে, এবং যেহেতু সমস্ত হলে চলছে, কিছু লোক তো দেখবেই, ফলে এদের লাভের অঙ্ক প্রচুর হয়, প্রচুর টাকা আয় করে। এটা এখন নতুন বিজনেস স্ট্র্যাটেজি, এবং বিজনেসের সঙ্গে ভাউ হচ্ছে রাজনৈতিক প্রচারটা। তারপর আমাদের যে ভদ্রলোকেরা আছেন তারা বলেন, ওরে বাবা কি প্রচণ্ড টাকা রোজগার করলো, যেন টাকাগুলো তাদের পকেটে এসে ঢুকলো। বিশেষ করে পাঠান জওয়ান নিয়ে, তা পাঠান জওয়ানের যে বক্স অফিসের টাকার যে পরিমাণ, সেই নিয়ে তো ভদ্রলোকেদের চিৎকার চেঁচামেচির কোনো শেষ ছিল না। ওই একটা টাকাও কিন্তু তার পকেটে ঢোকেনি। ওই নরেন্দ্র মোদীর পনেরো লাখ টাকার মতো একটা টাকাও এক্ষেত্রেও পকেটে ঢোকেনি, কিন্তু নাচের কোনো শেষ নেই। এইটা আমাদের ভদ্রলোকেদের চরিত্র। তা এই ক্ষেত্রেও তাই হয়, বিজনেস স্ট্র্যাটেজি দিয়ে সবাইকে দেখতে বাধ্য করা হয় যারা সিনেমা হলে যাবেন। আমি দেখিনি, জোর করে দেখিনি, কিন্তু অন্য কেউ হলে তিনি দেখে ফেলতেন, আর পাচ্ছি না তো দেখ, অন্য কিছু পাচ্ছি না, এটাই দেখতে হবে। তো এইটা রাজনৈতিক প্রচার চালানো হয় ফ্রিতে, বিনা পয়সা। আর এই প্রচারটা আপনাকে দেখতে হবে পয়সা দিয়ে। একদিকে প্রফিটও হবে, অন্যদিকে প্রচারও হবে। তো এই ব্যবসায়ী বুদ্ধি একমাত্র ভারতবর্ষের পশ্চিম প্রান্তের ব্যবসায়ী ছাড়া আর কারোর মাথায় আসা সম্ভব না। তো এইভাবেই চলে রাজনৈতিক প্রচারটা। তো বেঙ্গল ফাইলসেও আমরা আন্দাজ করতে পারি এইসবই হবে। প্রথমে থিম বাঁচা হবে নিশ্চয়ই লাভ জিহাদ। বাংলাদেশ থেকে কোটি কোটি উগ্রপন্থী পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে। তো এই নিয়ে তো প্রচারের কোনো শেষ নেই। আপনারা জানেন যে কেউ বলেন যে এক কোটি, দীর্ঘদিন ধরে চলছে, কেউ বলেন এক কোটি অনুপ্রবেশকারী, কেউ বলেন দু কোটি অনুপ্রবেশকারী। ওদিকে বাংলাদেশের লোক সংখ্যা হলো ষোলো কোটি, তার মধ্যে দু কোটি যদি এদিকে ঢুকে পড়ে ওখানে থাকলো কে? সেই একটা জোক চালু ছিল যে পড়ুন রূপার গেঞ্জি ও জাঙ্গিয়া, একজন প্রশ্ন করলো যে সবই যদি আমরা পরে নিই তাহলে রূপা কি পরবে? তো প্রশ্নটা বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য, যদি দু কোটি লোকই চলে আসে বাংলাদেশে থাকবেটাকে। তো সেসব প্রশ্ন তুলে লাভ নেই। আপনারা জানেন যে কোটি কোটি উগ্রপন্থী অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে, তাদের চাপে বাঙালি হিন্দুরা দুর্গাপুজো, সরস্বতী পুজো কিচ্ছু করতে পারছেন না। অতএব স্লোগান হচ্ছে বাংলাদেশি তাড়াও, জিহাদি তাড়াও। এবং কিভাবে তাড়াবে না এনআরসি করো, কারণ এটা পরীক্ষিত পদ্ধতি। উগ্রপন্থী তাড়ানোর, বাংলাদেশি তাড়ানোর, অনুপ্রবেশকারী তাড়ানোর পরীক্ষিত পদ্ধতি আসামে হয়ে গেছে। বাঙালি মাত্রেই সন্দেহ করো সম্ভাব্য বাংলাদেশি বলে, তারপর তাদের টিপে টিপে দেখো এরা বাংলাদেশি কিনা, নথিপত্রে সামান্য গোলমাল থাকলেই তাদেরকে পাঠিয়ে দাও ডিটেনশন ক্যাম্পে, তারা এখনও সেখানে আছেন। তো এখানে আন্দাজ করতে পারি যে কাশ্মীর ফাইলসে যেমন তিনশো সত্তর বিলোপ করার পক্ষে জয়ধ্বনি গাওয়া হয়েছে, এখানেও সেরকম এনআরসির পক্ষে একটা জয়ধ্বনি গাওয়া থাকবে। তো এইগুলো থাকবে। বাঙালির উপর যে গণহত্যা হয়েছে নেলিতে, ভারতবর্ষের তিনটে বড় গণহত্যা হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে পাঞ্জাবে শিখ হত্যা, যেটা ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে হয়েছে, দ্বিতীয়টা হয়েছে গুজরাটে নরেন্দ্র মোদী সরকারের আমলে, এবং তৃতীয়টা সবচেয়ে বড়, তিনটের মধ্যে কোনটা বেশি বড় বলা খুব কঠিন, নেলিতে, আসামের নেলিতে, যেখানে একটা গোটা গ্রাম, বিরাট এলাকাকে ঘিরে ধরে কয়েক হাজার মানুষকে কয়েক ঘন্টার মধ্যে কুপিয়ে খুন করে দেওয়া হয় বাংলাদেশি আখ্যা দিয়ে। এবং শুধু ওটা একা নয়, ভাষার জন্য বাঙালিরা উত্তর পূর্বে, বাংলায় বিভিন্ন জায়গায় প্রাণ দিয়েছেন। শিলংয়ে হয়েছে নয়ই মের সেই শহীদ দিবস, যেখানে বহু লোক প্রাণ দিয়েছিলেন। পশ্চিমবঙ্গে বঙ্গবিহার সংযুক্তির বিরুদ্ধে বিরাট আন্দোলন হয়েছে। এগুলো কিন্তু থাকবে না। বাঙালি বলতে বাংলাদেশি হটাও থাকবে। হিন্দুদের উপর কি প্রচণ্ড পরিমাণে অত্যাচার হচ্ছে, হিন্দুরা দুর্গা পুজো, সরস্বতী পুজো কিচ্ছু করতে পারছে না, এই সমস্ত আষাঢ়ে গল্প হচ্ছে। এবং temporary disbelief, temporary suspension of disbelief নিয়ে আমাদের ভদ্রলোকেরা নিশ্চয়ই এই সিনেমা দেখতে যাবেন এবং তারপর দেখে জয়ধ্বনি করবেন, কারণ না দেখে আবার কোনো উপায় থাকবে না। সমস্ত হল জুড়ে যে এখন বিজনেস স্ট্র্যাটেজি, সমস্ত হল জুড়ে এই সিনেমাটাই কেবলমাত্র দেখানো হবে। ফলে এই যে পুরো জিনিসটা বেঙ্গল ফাইলস নিয়ে যেটা আসছে সেটা নতুন কিছু নয়, কাশ্মীর ফাইলস বা এর আগেও হয়েছে, এইটা একটা বস্তুত পুরো প্যাকেজ। তা হিন্দি সিনেমা হলে চলবে, ব্লকবাস্টার চলবে, আর কিছু চলবে না। সমস্ত স্থানীয় সিনেমা, যেগুলো স্থানীয় ভাষার সিনেমা, আঞ্চলিক কথাটা বলার কোনো মানে নেই, হিন্দিও একটা আঞ্চলিক ভাষা, তো সেই সিনেমাগুলোকে হটিয়ে দেওয়া হবে। এখনও রাস নামক একটা সিনেমাকে হটিয়ে দেওয়া হয়েছে এবং এটা নতুন নয়। এক একটা সিনেমা বাংলা সিনেমা রিলিজ করে, পরিচালকরা হৈ হৈ করেন যে একটু হই হইও ঠিক করেন না, অনুযোগ করেন যে দেখানো হচ্ছে না, তারপর ওটা আবার মিটে যায়। ফলে হিন্দি সিনেমা চলবে, স্থানীয় সিনেমা চলবে না। বুদ্ধিজীবীরা এবং ভদ্রলোকেরা এই যে সিনেমাগুলো চলছে, হিন্দি সিনেমা রাজনৈতিক প্রচার হোক বা আষাঢ়ে গল্প হোক, পাঠান জওয়ানের মতো, সেগুলোর গুণও কীর্তন করে যাবেন এবং গুণকীর্তন করার ফলে এগুলো জাস্টিফাইড হয়ে যাবে, ন্যায়সঙ্গত হয়ে যাবে যে এরকমই হওয়া উচিত। এবং তারপর সেই রাস্তা ধরে আসবে রাজনৈতিক প্রচার। যেহেতু বলিউডি সিনেমাকে দেখাতেই হবে, তো এই নিয়ে আর কোনো প্রশ্ন উঠবে না। তো কোনো এর একটা টুকরো দেখলে হবে না, পুরোটাই একটা প্যাকেজ, কিন্তু এই নিয়ে বলার কিছু নেই। তো আগেই বললাম যে পরিচালক টরিচালক যারা আছেন তারা মাঝে মধ্যে একটু গাঁই গুঁই করেন, কিন্তু এই নিয়ে বেশি হট্টগোল কেউ করেন না, কারণ যে ডিস্ট্রিবিউশন সিস্টেমটা আছে তার বিরুদ্ধে গেলে কিন্তু ভারী মুশকিল। আর অভিনেতা অভিনেত্রী যারা আছেন তাদের কথা তো বলে লাভ নেই, তাদের কেরিয়ারের প্রশ্ন। তারা বলিউডি সিনেমা দেখলেই লেলা করে দৌড়বেন এবং তারা বস্তুত বাংলা বলবেন, বাংলা কি বলবেন, হিন্দি কি করে ভালো বলতে হয়, এবং পারলে বাংলা ভাষাটা বাদ দিয়ে হিন্দি ইংরেজিতেই তারা বলেন। বাংলা সিনেমার অভিনেতা অভিনেত্রী কিন্তু তারা বাংলায় কতটা দক্ষ বলা খুব কঠিন। একটা চান্স পেলেই লেলা করে তারা বোম্বেতে দৌড়ে যাবেন। রাজনৈতিক লোকজন বিশেষ কিছু বলবে না, তাদেরও নানা জায়গায় নানা রকম গাঁটছড়া বাঁধা আছে, কারো কেউ কেউ সরাসরি লাভ পান। এই যে ডিস্ট্রিবিউশন চ্যানেল বিরাট একটা, এ তো একটা বিরাট একটা ইন্ডাস্ট্রি, এটা বিরাট ইন্ডাস্ট্রি, তার ভাগ কোথাও কোথাও রাজনৈতিক দলদের কাছেও নিশ্চয়ই যায়, ব্যক্তিগতভাবে টাকা পয়সা নেন এরকম আমি বলছি না, কিন্তু রাজনৈতিক দলদের কাছে যায় কিছু টাকা। এবং কারো কারো আছে আদর্শগত নানা রকম ব্যাপার যে বাঙালিত্ব, জাতীয়তাবাদ এগুলো বলা যাবে না, ফলে নানা রকম কারণে এই নিয়ে কেউ কিছু বলবেন না, বলার কিছু নেই। ফলে এই ব্যাপারটা চলবে। প্রথমে আসবে একটা হৈ হৈ মার্কা অবাস্তব আষাঢ়ে সিনেমা, বাংলা সিনেমার গোষ্ঠী তুষ্টি উদ্ধার করে সরিয়ে দেওয়া হবে আইনক্স থেকে, সমস্ত রকম মাল্টিপ্লেক্স থেকে, এবং তারপর সেখান সেখানে আসবে রাজনৈতিক প্রচার, দেখানো হবে আষাঢ়ে রাজনৈতিক প্রচার, ইতিহাসের সঙ্গে বাস্তবতার সঙ্গে যার কোনো সম্পর্ক নেই, তাই গিলতে হবে হাঁ হাঁ করে, এবং এই নিয়ে আলাদা করে আর কেউ কিছু বলবে না। তো অন্য কেউ কিছু কেউ কিছু না বললেও আমরা বলছি, দেখতেই পাচ্ছেন এটা নিয়ে অনুষ্ঠান করছি বাঙালিত্ব নিয়ে, এই পুরো ডিস্ট্রিবিউশন যে চ্যানেলটা আছে এটা নিয়ে আমরা একটা পরে অনুষ্ঠান করব। আমরা বলবো যারা এই অনুষ্ঠানটা দেখলেন তারা অতি অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের সাইট দেখুন, যেটা বারবার বলি, আমাদের সাইট দেখুন, সাইটে লিখুন, ছোট মিডিয়ার পক্ষে থাকুন, কারণ গদি মিডিয়া বা বড় বড় রাজনৈতিক দলগুলির পিছনে থেকে কোনো লাভ নেই। এরা এরা নিজেদের যে ছোট স্বার্থ তার বাইরে একদম বেরোবে না। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।